হাওড়া জেলার বাঁকড়া 3 নম্বর গ্রাম পঞ্চায়েতের ভেতরেই চলল গুলি। অভিযোগ তিন চারজন দুষ্কৃতীর বিরুদ্ধে। তারা হঠাৎই পঞ্চায়েতের অফিসের মধ্যে ঢুকে পড়ে এবং গুলি চালায় এলোপাতাড়ি। পুলিশ সূত্রে খবর যে তিন চারজন দুষ্কৃতী মুখ ঢাকা অবস্থায় এই বাঁকড়া পঞ্চায়েতের মধ্যে ঢুকে গুলি চালালো। সেই গুলি চালানোর ফলে একজন আহত হয়েছে বলেই পুলিশ সূত্রে খবর। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি Sabar Kotha-র পর্দায়। দেখতে থাকুন Sabar Kotha news, সবার আগে সবার সাথে সব সময়। আমরা রঙিন রং মানি না। হাওড়ার বাঁকড়া 3 নম্বর গ্রাম পঞ্চায়েতের অফিসে চলল গুলি। এই গুলির আঘাতে একজন আহত হয়েছেন এবং কেন গুলি চালালো, কী কারণে গুলি চালালো তা তদন্ত করছে হাওড়া থানার পুলিশ। দেখতে থাকুন Sabar Kotha news.
কি বলতে চান? উনি নিজেকে তৃণমূল মনে করেন?
মনে করে বলতে, সবাই আমাদের সদস্য আছে, তো আমরা সবাই তৃণমূল, পঞ্চায়েতটাও তৃণমূল। এবার কেউ যদি দালালি করে, গুন্ডাগার্দি করে কেউ যদি পঞ্চায়েত হাতে যায়, সেটা আমি কিভাবে বলবো?
মানে এটা উনি কাদের লোক? মানে কার লোক? সাজিদের মাথায় কার হাত?
কার হাত আমি কি করে বলতে পারবো?
ম্যাডাম, কতটা আতঙ্কিত এরপরে পঞ্চায়েত চালাতে হবে?
প্রচণ্ড আতঙ্কিত একটা, মানে দিনের বেলায় এখন ফায়ার চলছে, এরকম ভাবে যে আমি তার কাছ থেকে বন্দুকটা কেড়ে নিয়েছি, এটা অনেক কি সাহসিকতা। তাহলে আমাকে ফায়ার করেই দিত, আমার বাবাকে পায়ে গুলি লেগেছে।
সাজিদের নামে কি আগেও এরকম তোলাবাজি বা বিভিন্ন অভিযোগ?
হ্যাঁ, হ্যাঁ, অনেক। আপনারা খোঁজে দেখতে পাবেন। আপনারা তদন্ত করুন।
আপনার নামটা?
আমার নাম রূপবতী শেখ, বাঁকড়া 3-এর।